আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
নবম-দশম শ্রেণীর আরেকটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.2 এর 4 নং অঙ্কটি সমাধান করব। 4 নংয়ের প্রশ্নটি খেয়াল করে এখানে লেখা আছে, যদি a cube minus b cube is equal to 513 এবং a minus b is equal to 3 হয়, তবে এ বি এর মান কত? তো 4 নং প্রশ্নে আমরা যে মানগুলো দেওয়া আছে সেগুলো আগে একটু লিখে নিই। কী কী মান দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে a cube minus b cube is equal to 513 এবং a minus b is equal to 3, এই দুটি মান দেওয়া আছে। তাহলে বলেছে যে এ বি এর মান কত। আমরা যে সূত্রগুলো শিখেছি এটা কিন্তু মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা মান নির্ণয়ের যে সূত্রগুলো শিখেছি, মানে মান নির্ণয় করার জন্য ব্যবহৃত হবে যে সকল সূত্র আমরা শিখেছি, সেই সূত্রগুলোর মধ্যে কিন্তু আমরা a cube minus b কিউবের যে সূত্রটা শিখেছি সেখানে a cube minus b cube আছে, a minus b আছে এবং এ বি আছে। অর্থাৎ a cube minus b cube এর মান দেওয়া থাকলে, a minus b এর মান দেওয়া থাকলে তখন আমরা এ বি এর মানটা বের করতে পারবো, তাই না? তো সেই সূত্রটা আমরা এখন লিখব। আমরা কি লিখব? আমরা জানি a cube minus b cube is equal to a minus b whole cube plus 3ab into a minus b, এই সূত্রটা আমরা জানি। এখন এই সূত্রতে a cube minus b কিউবের মান দেওয়া আছে, লিখে দিলাম 513। A minus b এর মান দেওয়া আছে, লিখে দিলাম 3, উপরে আছে কিউব, এই কিউবটা দিলাম, তারপর প্লাস 3 a b এর মান আমাদের বের করতে হবে, আর a minus b এর মান দেওয়া আছে কত? 3 দেওয়া আছে। এখন এই যে আমরা রাশিটা পেলাম, এখানে কিন্তু আমরা সকল মানই জানি, শুধু এ বি এর মান জানি না। অর্থাৎ আমরা এখানে কি এ বি এর মানটা সহজেই বের করে ফেলতে পারি। তো এখানে কত আছে? 513, 3 কিউব মানে কত? 3 তিনবার লিখে গুণ করতে হবে। 3 তিনবার লিখে গুণ করলে কত হবে? এখানে যদি আমি 1 2 3 তিনবার লিখে গুণ করি তাহলে কত হবে? 3 তিরিকে 9, 3 নং কত? 27, 27। অর্থাৎ 3 কিউব মানে হচ্ছে 27 প্লাস, দেখো এখানে কি আছে, 3 এর সাথে এ বি গুণ, তার সাথে 3 গুণ, তো সংখ্যাগুলো আমরা গুণ করি 3 তিরিকে 9, অর্থাৎ 9 আর এ বি সাথে লিখে দিলাম। এখন এখানে আমাদের কি এ বি এর মান নির্ণয় করতে হবে, সুতরাং আমরা এ বিটাকে একটা সাইডে রাখি আর বাকি সংখ্যাগুলোকে আর অন্য পাশে নিয়ে আসি, তাই না? 513 এটাকে আমরা এই পাশে রাখলাম, এই 27 এই পাশে প্রয়োজন নাই, এটা এই পাশে নিয়ে আসবো, অর্থাৎ সমান চিহ্নের এই পাশে নিয়ে আসবো। এটা সামনে প্লাস আছে, 27-এর সামনে কি আছে? প্লাস আছে, 27 হচ্ছে প্লাসের, এই পাশে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলে হবে মাইনাসের 27। এই পাশে কি আছে? 9ab, এখন এই 9-এর সামনে আমরা প্লাস দিইনি, কারণ কি এখন শুধুমাত্র 9ab আছে, অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে এটার সামনে প্লাস চিহ্নটা আছে, এই জন্য এই প্লাস চিহ্নটা আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এখানে যদি আমরা হিসাব করি তাহলে 513 থেকে 27 বিয়োগ করলে আমরা পাবো 486, আর এই পাশে আছে 9ab। এখন এখানে দেখো আমরা কিন্তু এ বি এর মানটা নির্ণয় করব, সুতরাং এই পাশে কি 9-এর প্রয়োজন নেই, আমরা 9টাকে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসব। এখানে আছে 486, 9টার সাথে কি এ বিটা গুণ সম্পর্কে আছে, সমান চিহ্নের এই পাশে আসলে কি ভাগ হয়ে যাবে, এই ভাগ করে দিলাম সমান এ বি। দেখো এ বিটা আলাদা হয়ে গেছে, অর্থাৎ এইটাকে হিসাব করলে আমরা এ বি এর মানটা পেয়ে যাব। তো এটাকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা কত পাবো, 486কে 9 দিয়ে ভাগ করে দেখো 54 আসবে, 54 is equal to A B. এখন আমরা এ বিটাকে লিখব বাম পাশে, সুতরাং এ বি এর মান পেয়েছি 54, এটাই আনসার। নির্ণয়ের মানটা হচ্ছে এ বি এর মান হচ্ছে 54। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে সূত্র সিলেক্ট করে মান দেখে সূত্র সিলেক্ট করে কিভাবে সমাধান করতে হবে সেই কৌশলটা তোমরা বুঝতে পেরেছো। এখন শুধু তোমরা তোমাদের খাতায় প্রশ্ন দেখে দেখে নিজেদের খাতায় সমাধান করার চেষ্টা করবে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।